আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইমুতে যদি প্রাইভেসি চ্যাট অন রেখে আপনি যদি কোনো কারোর সাথে চ্যাট করেন তাহলে কি সুবিধা পাবেন এই ভিডিওতে আমি আলোচনা করব। আমরা অনেকেই জানি ইমুতে যখন প্রাইভেসি চ্যাট আমরা অন করি তখন আমাদের স্ক্রিনটা কিন্তু কালো হয়ে যায়। আমরা যাদেরকে প্রাইভেসি চ্যাট অন করি যার যাদের নামের আইডিতে, তখন কিন্তু তাদের সাথে চ্যাট করার সময় আমরা দেখি তার যার সাথে আমরা চ্যাট করছি এই স্ক্রিনটা কালো হয়ে গেছে। এই কালো অবস্থায় প্রাইভেসি চ্যাট এনাবেল এখানে উল্লেখ থাকবে। এই অবস্থায় আপনি যদি কোনো কাউকে মেসেজ দেন অথবা ছবি ভিডিও বিভিন্ন তথ্য পাঠাতে পারেন, আপনি ছবি ভিডিও এবং মেসেজ যাই পাঠান না কেন কোনো কিছু সে ব্যক্তি কোনো কারো কাছে শেয়ার করে অথবা স্ক্রিনশট ডাউনলোড কোনো কিছু করতে পারবে না। এটি এক ধরনের সুবিধা। এবং আরেকটা সামান্য পরিমাণ অসুবিধা রয়েছে যে আপনি যদি কোনো কারো কাছে যে প্রাইভেসি চ্যাট অবস্থায় স্ক্রিনটা কালো হয়ে আছে, তখন যদি কোনো কারো কাছে ধরুন আপনি এমন কারো কাছে এই ছবিটা পাঠাতে চান যে সেই ব্যক্তি এই ছবিটা ডাউনলোড করবে এবং কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে যে কোনো কিছুতে এই কাগজটা সে ব্যবহার করবে, এই অবস্থায় যদি আপনি কোনো কাউকে এই ছবিটা পাঠান তখন কিন্তু সে ডাউনলোড করতে পারবে না। এখন কথা হলো আপনি যদি চান যে কোনো না কোনো ব্যক্তি আপনার এই ছবিটা অথবা আইডি কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, যে এটা ডাউনলোড করে প্রিন্ট করুক কোনো কম্পিউটারের দোকান থেকে, তখন আপনি কি করবেন যে স্ক্রিনটা প্রাইভেসি চ্যাট অফ করে স্ক্রিনটা সাদা করে পাঠাবেন, তখনই কিন্তু সে ডাউনলোড করে প্রিন্ট করতে পারবে। এছাড়া আপনি যদি কালো অবস্থায় পাঠান অন্য কেউ কিন্তু এটা ডাউনলোড করতে পারবে না এবং প্রিন্টও করতে পারবে না। যাদের সাথে চ্যাট করলে আপনার সমস্যা হবে, আপনার তথ্য সে স্ক্রিনশট দিবে, আপনি চাইলে এই অবস্থায় প্রাইভেসি চ্যাট অন রেখে আপনি কিন্তু তার সাথে চ্যাটিং করতে পারেন। আর যাদের সাথে আপনার কোনো সমস্যা হবে না যে আপনার ছবি ভিডিও এবং কোনো তথ্য পাঠালে কম্পিউটার থেকে প্রিন্ট করতে হবে, তাহলে কিন্তু প্রাইভেসি চ্যাট অফ করে স্ক্রিনটা ইমো স্ক্রিনটা সাদা রেখে আপনার পাঠাতে হবে। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।